হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি শুয়ে আছি। আর এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর তোমরা জানো যে কেন খাওয়া দাওয়া হচ্ছে না, দেখো এই কারণে খাওয়া দাওয়া হচ্ছে না। আমরা এখনও মোবাইল নিয়ে বসে রয়েছি। আর আমার গিন্নি দেখতেই পাচ্ছ মোবাইলে এখন রিলস বানানোর জন্য ব্যস্ত। খিদে পেয়েছে তবুও খেতে দিচ্ছে না। অতবার বললাম কি গো ওঠো, খেতে দাও খেতে দাও। দেখো
হ্যালো।
রিলস বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে।
সবসময় ভাবি তোমাদের সাথে কী শেয়ার করব কী শেয়ার করব, তো ভাবলাম এই ভিডিওটাই আজকে শেয়ার করে দিই। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই তোমরাও শেয়ার করে দিও, কারণ আমি তোমাদের সব পাশে সবসময় অ্যাক্টিভ থাকি, তোমাদের ভালোবাসার বন্ধু এই সুরজিৎ। আর দেখো আমার পাখা ঘুরছে, তবু আমি ঘেমে যাচ্ছি। আজকে খুবই গরম পড়ছে, কারণ দুদিন ধরে আর বৃষ্টি নেই। গতকালও হয়েছে, আর আজকে একটু ছিটে পিটে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি হয়তো গায়ে লাগেনি, তবুও যে বৃষ্টিটা হয়েছে তাতে গরম আরও বেড়ে গেছে। দেখ আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো সকলে। টাটা, আবার দেখা হবে কালকে।